শিক্ষা দিয়েছেন। আমাদের ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসার শিক্ষক, উনি আমাদের ঘরে ফারায়েজ পড়াতেন এবং ইসলামী হিস্টোরি পড়াতেন। আল্লাহ রসুল বলেছেন, "তাআল্লুমুল ফারায়েজ ওয়া আল্লামুহুন নাস হুয়া নিসফুল ইলম", যে ফারায়েজটা হলো দ্বীনের অর্ধেক এলেম। আমার উস্তাদ আমাকে শিক্ষা দিয়েছে। তা আজকে আমি আমার উস্তাদকে পেয়েছি, এর জন্য আমি খুব আনন্দিত, আমি খুব গর্বিত এবং আমাকে খুব আনন্দ দিয়েছে। তা আজকে আমার উস্তাদকে নিয়ে হুজুর হাত তুলবে, আমরা সবাই হুজুরের সঙ্গে হাত তুলবো। এবং এখানে অনেক ওলামা হাজরাতরা আছেন, আমরা আপনাদের কাছে সময় দিতে পারলাম না, এর জন্য ক্ষমা প্রার্থী। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের সকলকে মাফ করে দিয়ে আল্লাহ আমাদের হজকে কবুল করে নেন। এবং আল্লাহ আমাদের এই হজের সমস্ত কাজগুলি আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন। আমাদের তো করার মতন ক্ষমতা নাই, তিনি যদি করিয়ে না নেন আমরা করতে পারবো না। তা আল্লাহ যেন আমাদের সমস্ত কাজগুলো সহজ করে দয়াময় দয়া করে আল্লাহ সঠিকভাবে যেভাবে আদায় করলে তিনি খুশি হবেন, তানার দরবারে হজটা কবুল হবে, আল্লাহ আমাদের সেইভাবে হজ করার তৌফিক দান করেন। এবং আমাদের আত্মীয় স্বজন যারা আছেন, আল্লাহ পাক তানাদের করে যেন আসার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে সহি সালামতে হজের সমস্ত কাজগুলিকে আদায় করে আল্লাহ হাজারো খুশি করে আল্লাহ আমাদের সকলকে বাড়িতে পৌঁছে দেন। এবং আমাদের সঙ্গে অনেকে আমাদের সাথী হয়ে এসেছিলেন, আজ তানারা মক্কা শরীফ, মদিনা শরীফের জমিনেই তানারা মানে